তো আমার না ম্যাথস একদম পছন্দ না, একদম বলতে সত্যি একদমই পছন্দ না। অঙ্ক দেখলেই যেন আমার মাথা ঘুরে যায়। তো একদিন ক্লাসে আমাদের ম্যাথসের ম্যাম এলো আর অ্যানাউন্সমেন্ট করলো যে কাল ফার্স্ট ফাইভ চ্যাপ্টারের টেস্ট হবে, আর যার টোয়েন্টির মধ্যে ফিফটিন নাম্বারেরও কম আসবে তার গার্জেন কল করা হবে। আর এটা শোনার পর তো আমি ঠিক করে নিয়েছিলাম যে যাই কিছুই হয়ে যাক না কেন কাল তো আমি স্কুলেই আসবো না। ভাই মায়ের পা ধরে নেবো, মায়ের সামনে কাঁদবো, মাকে বলবো মা আমার শরীর খারাপ, আজ তো আমি স্কুলে যাচ্ছি না। আর হ্যাঁ, আমার প্ল্যান তো সাকসেসফুল হয়েছিল, পরের দিন আমাকে স্কুলে যেতে হয়নি। তো পরের দিন আমি বাড়িতে বসে বসে চিপস খেতে খেতে ভাবছি আজকে তো সবাই টেস্ট দিচ্ছে আর আমি এখানে বাড়িতে বসে বসে চিপস খাচ্ছি আর কার্টুন দেখছি। কিন্তু আসল ধাক্কাটা তো তখন খেলাম যখন পরের দিন স্কুলে গিয়ে আমি আমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করলাম, কি রে তোরা কালকের ম্যাথ টেস্ট কেমন দিলি? আর ওরা তখন বললো, আরে তুই জানিস না কালকে তো ম্যাথসের ম্যাম আসেইনি, তাই মোস্টলি পিরিয়ড তো পিটিরই হয়ে গেছিল, আমরা কালকের অনেক মজা করেছি, আজকের ম্যাথসের ম্যাম আসবে মানে আজকের টেস্ট হবে। আমি বললাম উত্তেরি ভাগ্য খারাপ, যখন করে আমি আসি না তখন করে এত ভালো ভালো কিছু হয়, ফ্রি পিরিয়ড পিটি পিরিয়ড সবাই এত মজা করে, আর যখন করে আমি আসি তখন করে শুধু খারাপ খারাপই হয়। আচ্ছা তোমাদের সাথে কখনো এমন কিছু হয়েছে? আর